মাছের দাম কেমন গেছে ভাই আজকে? একদম সস্তা না? মোটা কয়টা কিনছেন আজকে? কয়টা কিনছেন? আট দশটা কিনছেন না পাঙ্গাস? ভাই কি পরিমাণ পাঙ্গাস পাওয়া গেছে আজকে? পাঁচশো। ওরে ভাই কোন কি, খালি পাঙ্গাস আর পাঙ্গাস, যেদিকে তাকাইবেন আজকে মৈনট ঘাটে শুধু পাঙ্গাস। ভাই খালি আইবাই লাগছে না? এত পাঙ্গাস পাওয়ার কারণ কি ভাই?
ওই যে ই হয়েছে, বৃষ্টি হয়েছে না, পানি বাড়ছে না।
ঝড়। আচ্ছা আচ্ছা, কিনছেন কয়টা আজকে?
পাঁচটা বাগার ভিতরে আরো দুইটা আছে।
পাঁচটা। <laughs> বড় বড়। ভাই কত হইলো মাছটা? ছয় হাজার। আনুমানিক কত কতটুকু ওজন হইব? আট থেকে নয় কেজি। আজকে পঁচিশশো টাকা নিলাম চলতেছে মাছ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা সকাল সকালে চলে আসছি মৈনট মাছের আড়তে। দেখেন গত কালকে ঝড়ের কারণে মৈনট ঘাটে কি অবস্থা হয়েছে। ভাসমান রেস্টুরেন্ট যেটা ছিল ওই দেখেন বিভিন্ন ভাবে পাট পাট হয়ে ছুটে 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 গেছে। এই যে দেখেন কি অবস্থা। এর মধ্যেই আজকে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যাইতেছে মৈনট ঘাটে, বড় বড় সাইজের পাঙ্গাস মাছ, মানে আনুমানিক চার পাঁচশোর কম হবে না পাঙ্গাস মাছ আজ আজকে আসছে মৈনট ঘাটে। ওই যে দেখেন, আপনাকে দেখানোর চেষ্টা করি পাঙ্গাস মাছ আপনাকে ওনারা কিভাবে বিক্রি করে আপনাদের দেখাই। ওই যে দেখেন টাকা ভর্তি করে পাঙ্গাস মাছ নিয়ে যেতেছে। মানে আজকে এই মৈনট ঘাটে ইতিহাসের সর্বশ্রেষ্ঠ পাঙ্গাস পাওয়া যাইতেছে। মানে এর চাইতে পাঙ্গাস এর মধ্যে আর আসে নাই। কয়েক বছর আগে পাওয়া গেছে, এক বছর আগে বা দেড় বছর আগে, তখন এত পরিমাণ পাওয়া যায় নাই। তো চলেন যাই দেখি মৈনট ঘাটে। দেখেন কি পরিমাণ মাছ পাওয়া ওনারা কিনছে ব্যাপারীরা, ঢাকার ব্যাপারী। ভাই এই মাছ কই যাবো আপনাকে? ওই মাছগুলি মোহাম্মদপুর না? আজকে কেমন মাছের দাম কেমন গেছে ভাই আজকে? একদম সস্তা না মোটামুটি আগের চাইতে? হ্যাঁ, এই যে দেখেন কত বড় বড় মাছগুলি, পাঙ্গাস মাছ, কাতল মাছ। মোহাম্মদপুর বাজার আপনারা কয়টা পর্যন্ত থাকবেন ওইখানে? মোহাম্মদপুরে তিনটা পর্যন্ত না? আচ্ছা আচ্ছা, যারা মোহাম্মদপুরের আশপাশে আছেন তারা ওইখানে যায় কিনতে পারেন পদ্মার, এই পদ্মার পাঙ্গাস মাছ প্লাস কাতল মাছ, বিভিন্ন রকমের মাছ। ওই যে দেখেন একটা আইর মাছ।
আজকে অনেক এত মাছ আসার কারণ কি ভাই? ঝড়ের কারণে,
ঝড় আসছে, আবার তিন চার দিন তো কোনো মাছ ছিল না, এই জন্য মাছ মানে টানে উঠে গেছে।
তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, পানিটাও বাড়ছে, এর জন্য মাছগুলি বেশি পাওয়া যাইতেছে, যেটা শুনতে পারলেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। তো যেটা শুনতে পারলেন যে বর্ষার পানি এবং ঝড়ের পানি, ঝড়ের কারণে আসলে মূলত মাছগুলি উপরে উঠে গেছে নদীর। প্রচুর পরিমাণে মাছ পাওয়া যাচ্ছে। দেখেন কি পরিমাণ পাঙ্গাস মাছ। কয়টা কিনছেন আজকে? কয়টা কিনছেন? আট দশটা কিনছেন না পাঙ্গাস? ওহ, আজকে প্রচুর পাঙ্গাস আসছে, প্রচুর। এই যে দেখেন পাঙ্গাস, বোয়াল, বাগার মাছ, বিভিন্ন রকম মাছ। যেই ডালার কাছে যাবেন মোটামুটি পাঙ্গাস পাইবেন। ভাই খালি আইবাই লাগছে না?
পাঙ্গাস খালি আই বেরি লাগছে।
এত পাঙ্গাস পাওয়ার কারণ কি ভাই?
ওই যে ই হয়েছে, বৃষ্টি হয়েছে না, পানি বাড়ছে না, মাছ টান উঠাইছে না, সব টান উঠে হওয়ার কারণে।
ঝড়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঝড়ের কারণে। আচ্ছা আচ্ছা, দেখেন ওরে ভাই, বড়টা কয় কেজি হইব মোটামুটি?
এটা এটা তো পনেরো কেজির উপরে হইব,
ওরে ভাই অনেক বড়, অনেক বড়। এটা মনে হয় আজকে সেরা, আজকে সেরা মনে হয় এই ঘাটের।
প্রায় বিশ কেজি হইব।
কয় কয় টাকা দাম হয়েছে এটা?
কি জানি আমি তো এবার বাঘার দাম
তাই না? কি অবস্থা। উম কিনছেন কয়টা আজকে?
পাঁচটা, আমার বাঘার ভিতরে আরো দুইটা আছে।
পাঁচটা। <laughs> বড় বড়। যাক, মোটামুটি পাঁচটার মতো বাইক কিনছে। এরকম মোটামুটি কম হইলেও ম্যাক্সিমাম ব্যাপারী যারা আছে পাঁচটা, সাতটা, আটটা, দশটা, অনেকে পনেরোটাও কিনছে, পনেরো বিশটাও কিনছে। এই দেখেন ইলিশ মাছ, দেখছেন?
বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা,
দেখেন কি পরিমাণ পাঙ্গাস আসছে, কত সস্তায় যেতেছে মাছগুলি।
বত্রিশশো টাকা হারা। কত চাও? আগে তো চাও ভাই,
মাত্র পঁয়ত্রিশশো টাকা নিলাম চলতেছে,
কত চাও? কত চাও? পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো হাজার টাকা, তাহলে বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো টাকা হারান।
মাত্র তেতাল্লিশশো টাকায় বিক্রি হলো পাঙ্গাস মাছটি।
আগে যাও, কত যাও?
দেখেন কি পরিমাণ পাঙ্গাস, একদম ভরপুর পাঙ্গাস পাওয়া গেছে।
আয় পনেরো টাকা, পাঙ্গাস আর পাঙ্গাস,
পাঙ্গাস আর পাঙ্গাস ভাই, কি পরিমাণ পাঙ্গাস পাওয়া গেছে আজকে?
কমসে কম পাঁচশো হয়েছে।
পাঁচশো। ওরে ভাই কোন কি এত পাঙ্গাস মাছ পাওয়ার কারণ কি হঠাৎ করে?
সব পাঙ্গাস ওইটা হয়েছে,
ওইদিকে সব পাঙ্গাস এইদিকে এসে পড়ছে। হ্যাঁ দেখেন, চিন্তা করেন মোটামুটি তিন চারশো তো হইবই পাঙ্গাস যা আসছে, পাঁচশো পিসের উপরে হইব কোন কি। তো অনেক মাছ পাওয়া গেছে দেখা যায়।
আড়াইশো টাকা, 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 আড়াইশো টাকা দেবো।
আঠাইশশো টাকা নিলাম চলতেছে।
আড়াইশো টাকা, আড়াইশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা হারান।
মাত্র উনত্রিশশো টাকায় বিক্রি হলো,
আড়াইশো লাখ এক লাখ না,
একশো টাকা কম আঠাশশো টাকায়।
কত টাকা? কত টাকা? ভাই পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার পাঁচশো টাকা।
এইটা কত?
উনচল্লিশ উনত্রিশশো টাকা হয়েছে, আটত্রিশশো টাকা লেখক নাই, সাথে সাথে লিখবি, বলবো বলো না কত স্যার?
আটত্রিশশো আর বিয়াল্লিশশো।
ওটা তো তিরাল্লিশ,
আটত্রিশশো,
আগে তেতাল্লিশশো টাকা হয়েছে, একশো টাকা কম বিয়াল্লিশশো, আর কয়টা উনত্রিশশো টাকা রাখ, একশো টাকা কম আঠাইশশো টাকা।
আঠাইশশো,
হ্যাঁ আঠাইশশো আর হলো বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো, সাত হাজার।
কত স্যার?
আঠাইশশো, আঠাইশশো, এটা আটত্রিশশো না।
দেখো ভাই ভাইয়া
হ্যাঁ।
তিন তিন হাজারের মধ্যে একটা টাকা কর। কত স্যার? ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, ছয় টাকা, পাঁচ হাজার টাকা, ছয় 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 হাজার দুশো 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 টাকা,
আসেন যাই, ছয় হাজার দুইশো টাকা নিলাম চলতেছে মাছের।
ছয় হাজার দুশো টাকা,
কতটা সস্তায় আসলে, মানে কল্পনা করা যায় না এত সস্তায় যাইতেছে আজকে মাছের দাম।
ছয় হাজার দুশো টাকা, ছয় হাজার দুশো টাকা হারা মাছের দাম হারা ভাই ছয় হাজার লাভ,
মাত্র ছয় হাজার টাকায় বড় সাইজের একটি পাঙ্গাস মাছ। ভাই কত হইলো মাছটা? ছয় হাজার। আনুমানিক কত কতটুকু ওজন হইব? আট থেকে নয় কেজি। আজকে মাছের দাম কেমন যাইতেছে মোটামুটি? সস্তা না একটু? আজকে অনেক পাঙ্গাস পাওয়া গেছে, এর জন্য সস্তা। দেখেন কয়টা কিনছেন? দুইটা না? এই যে ভাই উনি কার্তিকপুর বাজারে বিক্রি করে মাছ। আপনারা যারা মাছ কিনতে চান ওনার কাছে আসতে পারেন। তো চলেন যাই দেখি, নিলামে চলে যায় আমার আবারও।
ছয় হাজার আটশো টাকা, সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার টাকা,
সাত হাজার টাকা নিলাম চলতেছে।
সাত হাজার টাকা, সাত হাজার দুশো টাকা, সাত হাজার দুশো টাকা, সাত হাজার তিনশো টাকা, সাত হাজার তিনশো টাকা, সাত হাজার তিনশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা,
সাত হাজার পাঁচশো টাকা যেতেছে নিলাম।
সাত হাজার পাঁচশো টাকা, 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 সাত হাজার পাঁচশো টাকা দেবো, সাত হাজার পাঁচশো টাকা,
সাত হাজার পাঁচশো টাকায় নিলাম শেষ হলো। দেখেন ওই যে ভাই উনি কিনলো আবার। দেখছেন কি অবস্থা, খালি পাঙ্গাস আর পাঙ্গাস, যেদিকে তাকাইবেন আজকে মৈনট ঘাটে শুধু পাঙ্গাস।
সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো।
টাকা চার হাজার ছয় টাকা পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা পাঁচ হাজার পাঁচশো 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 টাকা
পাঁচ হাজার পাঁচশো টাকা নিলাম যেতেছে।
পাঁচ হাজার ছয় টাকা পাঁচ হাজার ছয় টাকা পাঁচ হাজার ছয়শো টাকা পাঁচ হাজার ছয়শো টাকা পাঁচ হাজার সাতশো টাকা পাঁচ হাজার সাতশো টাকা পাঁচ হাজার সাতশো টাকা।
পাঁচ হাজার সাতশো টাকায় মাছটি বিক্রি হলো।
ভাই কালাম ভাই কত চাও? ভাই পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা হবে মাছ পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা,
মানে পাঁচ ছয় হাজার টাকার মধ্যেই আট দশ কেজির মতন ওজনের মাছ পাওয়া যায় পাঙ্গাস মাছ।
পাঁচ হাজার দুশো টাকা।
আজকে এত পরিমাণ পাঙ্গাস আসছে যে পাঙ্গাস মাছটি মোটামুটি এই পাঙ্গাস মাছটি কম হইলেও দশ হাজার টাকার উপরে বিক্রি হইতো, আজকে পাঁচ হাজার টাকার উপরে যাইতেছে। কেমন সস্তা যাইতেছে।
ছয় হাজার টাকা, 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 ছয় হাজার টাকা দেবো। ছয় হাজার টাকা, ছয় হাজার দুশো টাকা, ছয় হাজার দুশো টাকা, ছয় হাজার
ছয় হাজার দুইশো টাকা বিক্রি হলো বড় সাইজের পাঙ্গাস মাছটি। এখন পদ্মার কম হলো দশ কেজি হবে আনুমানিক।
কত চাও?
এখন বিক্রি হবে আপনার বড় সাইজের একটি রুই মাছ।
দুই হাজার টাকা, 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 বাইশশো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো টাকা, চব্বিশ টাকা, পঁচিশ টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো টাকা হলাম।
এখন আরো একটি পাঙ্গাস মাছ বিক্রি হবে, দেখা যাক কত টাকা বিক্রি হয়।
চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, পাঁচশো টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার দুশো টাকা, পাঁচ হাজার দুশো টাকা,
পাঁচ হাজার দুশো টাকা নিলাম যেতেছে।
পাঁচ হাজার দুশো টাকা হলাম।
সম্ভবত আজকের মতো এই ঘাটে এটাই শেষ পাঙ্গাস।
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার দুশো টাকা, ছয় হাজার দুশো টাকা, ছয় হাজার তিনশো টাকা, ছয় হাজার তিনশো টাকা, ছয় হাজার তিনশো টাকা, ছয় হাজার চারশো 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 টাকা,
ছয় হাজার চারশো টাকা নিলাম যাইতেছে।
ছয় হাজার চারশো টাকা,
মাত্র ছয় হাজার টাকায় বিক্রি হলো, চারশো টাকা কম।
পারস না,
সাতশো সাত সাত আট হাজার সাত হাজার টাকা সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার এখন
সাত হাজার টাকা নিলাম চলতেছে। সবশেষ সাত হাজার টাকা বিক্রি হলো পাঙ্গাস মাছটি।
সমস্যা নাই, সুমন ভাই তো আছে, নাম্বার আছে।
এখন আরো একটি বড় সাইজের পাঙ্গাস মাছ বিক্রি হবে।
আরে সাবার আমো বাড়ি। না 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 ওই বললা সাবান লাগে, সাবান লাগ
ভাই কত হইলো?
সাত হাজার।
সাত হাজার। ওরে ভাই,
ছয় হাজার টাকা রাখি নাই, ছয় হাজার ছয় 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 হাজার দুইশো ছয় হাজার ছয় হাজার ছয় হাজার
ছয় হাজার দুইশো টাকা, ছয় হাজার টাকা নিলাম চলতেছে মাছটি।
ছয় হাজার
আনুমানিক আট থেকে দশ কেজির উপরে হবে।
ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় ছয় হাজার ছয় ছয় হাজার ছয় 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 হাজার ছয় হাজার ছয় হাজার
দেখেন কি পরিমাণে বড় বড় সাইজের কাতল, পাঙ্গাস, বাগাই আসছে।
ছয় ছয়
প্রচুর পরিমাণে বড় বড় মাছ পাওয়া যাইতেছে ময়ূরঘাটে। আপনারা যারা পদ্মার বড় বড় পাঙ্গাস মাছ, কাতল মাছ, বাগাইর মাছ এই ধরনের মাছ কিনতে চান তারা এখনই আসতে পারেন। এখনই আসলে বড় মাছগুলি পাওয়া যায়, ছোট মাছগুলি পাশাপাশি।
ছয় হাজার দুইশো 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 ছয় হাজার দুইশো
ছয় হাজার দুইশো টাকা নিলাম চলতেছে।
ছয় হাজার দুইশো ছয় হাজার দুইশো টাকা দে। আর বাঙ্গাসটা শেষ কর। ভাই বাঙ্গাস দিয়ে দে, পাঁচ উঠে লাগছে। কত?
বড় সাইজের কাতল মাছ
ছয় হাজার দুইশো, ছয় হাজার সাতশো, ছয় হাজার সাতশো, ছয় হাজার সাতশো করলে আমি কি করবো? ছয় হাজার সাতশো, ছয় হাজার সাতশো, সাত হাজার, সাত হাজার টাকা সাত, টাকা সাত, সাত হাজার,
সাত হাজার টাকা, সাত হাজার টাকা নিলাম চলতেছে। বিশাল বড় সাইজের কাতল মাছটি
সাত হাজার, সাত হাজার, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো, তিনশো, সাত হাজার তিনশো, পাঁচশো, ছয়শো, সাতশো, সাত হাজার, আটশো, আট হাজার, আট হাজার দুইশো, আট হাজার দুইশো,
আট হাজার তিনশো টাকা নিলাম চলতেছে।
তিনশো, আর তিনশো, পাঁচশো, ছয়শো, সাতশো, নয়শো, আট হাজার নয়শো, আট হাজার নয়শো, আট হাজার নয়শো, আর নয় হাজার, নয় হাজার, নয়
দুই ব্যাপারীর প্রতিযোগিতা, ঠিক আছে।
সব শেষ নয় হাজার টাকা মনির ভাই কিনলো,
আট হাজার আটশো,
দুইশো টাকা কম। আট হাজার। পরান্ডে গোল দিয়ে দিছেন ভাই। পাঁচ হাজার টাকা নিলাম চলতেছে বড় সাইজের পাঙ্গাস মাছটি। দেখেন একদম পানির দামে
পাঁচ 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 হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ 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 পাকা পাঁচ পাকা পাঁচ পাঁচ পাকা পাঁচ পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাকা পাঁচ হাজার পাঁচ হাজার পাকা পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ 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 হাজার পাকা পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাকা পাঁচ হাজার হয়ে গেছে। পাঁচ হাজার পাঁচ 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 হাজার দাও।
পাঁচ হাজার টাকা বিক্রি হলো। আনুমানিক দশ কেজির উপরে হবে। এখন বড় সাইজের একটি বাঘের মাছ বিক্রি হবে, দেখা যাক কয় টাকা বিক্রি হয়। পঁচিশশো টাকা নিলাম চলতেছে মাছটি। মাত্র সাতত্রিশশো টাকায় বিক্রি হলো। তো চলেন যাই দেখি এইদিকে।
তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার একত্রিশ, একত্রিশ, দুইত্রিশ, তেত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ ডবল, ছত্রিশ, সাঁত্রিশ ডবল, আটত্রিশ, উনচল্লিশ, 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 চার হাজার, একচল্লিশ, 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 বিয়াল্লিশ, তেতাল্লিশ, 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 তেতাল্লিশ।
পঁয়ত্রিশশো টাকা নিলাম চলতেছে ইলিশের। দেখেন বড় বড় সাইজের ইলিশ মাছ আসছে, তেতাল্লিশশো টাকায় বিক্রি হলো মাছগুলি। চলবো
আই ক
শেষ বেলা ইলিশ মাছ।
ক কত? পনেরো টাকা, ষোলোশো, আঠারো টাকা, আঠারো টাকা, আঠারোশো, দুই হাজার, দুই হাজার, একুশ, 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 বাইশ, বাইশ, তেইশ, তেইশ, চব্বিশ, চব্বিশ, হ্যাঁ চব্বিশ, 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 পঁচিশ, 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 ছাব্বিশ, ছাব্বিশ, পঁচিশ, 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 নাসুদা পঁচিশ।
পঁচিশশো টাকা নিলাম চলতেছে,
আই টাকা দে।
পঁচিশশো টাকায় বিক্রি হলো মাছগুলি।